বুঝা কথা কন, বুঝা কথা কন, বুঝা কথা কন। এই বৃষ্টি কাদলের মধ্যে আইনা বহাইবেন দুয়ারের মধ্যে।
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি হলে কি হয়েছে? বৃষ্টি তো নাই।
বাবা ওই যে ঠাকুর মশাইটা বহেন, আমি দুইটা প্রশ্ন জিগামু।
হ্যাঁ,
এ ঠাকুর মশাই হাতে বিড়ি বুড়ি আছে নি ফালান, ক্যামেরায় ফেলছে।
না না, আমরা বিড়ি খাই, আমরা ব্রাহ্মণ মাসি কি বিড়ি খায় বেটা?
হ্যাঁ ঠিক আছে।
ধূমপান করুন নাই, ধূমপান করুন নাই।
আচ্ছা আলা কন, এটা কি মাস কি পিস কি না মেশের জিগার বিভিন্ন অঞ্চলের লোক দেয় তো।
কিতা কাজটা কিতা
হ্যাঁ
মাস কি বলতে তো এটা ইয়ে বাচ্চা হইছে, ছেলে বাচ্চা হইছে, এটা হের ফুতের ঘরে ফুতের ঘরে নাতি হইছে।
কতদিন কিভাবে
ছেলে বাচ্চা হলে মাস কি করেন লাগবো, ভিআইপি করেন না, মেয়ে বাচ্চা হলে কি করেন লাগবো, কিছু করেন না।
হ্যাঁ, মাসকে সবটাই মাসকে, মাসকে নাম তো মাসকি।
করণ লাগে।
ওটা ছেলেদের বেলা হইলে
হুম
একুশ দিন, আর মেয়েদের বেলা হইলে এক মাস। এই এটা একটা সূর্য, মানে মূলত মাসকিটা হলো গা, মূলত মাসকিটা হচ্ছে আপনার সূর্যকে, সূর্যের প্রণাম করা, আর পঞ্চগব্য করে পঞ্চগব্য খেয়ে বাচ্চাটা বাচ্চারা বাচ্চার মায়ের শোধন করা, খাওয়ানো, শান্তি দেওয়া, আর এই যে সূর্যকে প্রণাম করা, সূর্যার্ঘ্য, সূর্যের অর্ঘ্য দান করা, এই সূর্যার্ঘ্য বলা হয়।
হ্যাঁ, এটা আপনার ঠিক খবর আমি এটা হ্যাঁ, এটি করুন
তো সূর্যের প্রণাম করতে এত নিয়ম কানুন।
হ্যাঁ হ্যাঁ, অত নিয়ম কারণ সূর্য কি? সূর্য তো প্রত্যক্ষ দেবতা আমাদের, আমার হ্যাঁ হ্যাঁ আমাদের সনাতন ধর্মে সূর্য হলো প্রত্যক্ষ দেবতা।
দেবতা। হুম
সূর্য সূর্য মানে যেমন ধরুন ওই যে এটা অনেক লম্বা চড়া কাহিনী, আলো আলো তাপ, হ্যাঁ, জল, বায়ু, এই যে ছয়টা ইয়ে আছে না, হ্যাঁ, এইটির সাথে তো প্রত্যেকের মানে প্রত্যেকটা মানুষের জীবনের একটা সম্পর্ক আছে।
হুম হুম
যে সূর্য প্রত্যক্ষ দেবতা হিসাবে সূর্যের আলো যদি না থাকে তাহলে আমরা আলোকিত হইব কীভাবে? হ্যাঁ, এই সূর্য আলো, এই আর কি, আর কিছু না।
হ্যাঁ ঠিক আছে। মানে মশাই এটা কথা কই, ছেলে হইলে এত ধুমধাম, এত নিয়ম, এত সূর্য পূজা, বর্ণ পূজা, ই পূজা, আর মেয়ে হইলে পরে আর কোনো ই আহে না, এটার কারণ কি?
কেন মেয়ে হলে তো এই মেয়ে হলে
মেয়ে হইলে আমরা এই কাজে।
মেয়ে হইলাম রে এই কাজ, এটা যে এটা বিনার যে মেয়ে হয়েছে তোমরা ভোট দিন আইছে, তোমরা ফরওয়ার্ড আমরা কি পারবা?
আমরা তো আমরা তো আমরা আমরা যে আমরা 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 কারটা করছেন কি জানুন, আমরা যে মেয়ে হয়েছে এটা আমরা ঠকানোর একটা সুযোগ করছি।
হুম কে
হ্যাঁ, কারণ আমরা যদি আইতাম তাহলে তো এনে দুই হাজার টাকা পাইলাম হয়, হ্যাঁ, একটা গামছা পাইলাম হয়, একটা খাবার পাইলাম হয়, একটা ধুতি পাইলাম হয়, হ্যাঁ, একটা ব্রাহ্মণটা দেওয়া লাগলো, দক্ষিণা দেওয়া লাগলো, সূর্যরে পূজা দেওয়া লাগলো, দশ বিশ জনটা খাওয়ানি লাগলো হয়, পয়সার থেকে বাচ্চুন টাউর বেটা টক যায়।
খরচ হইল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো মূল কাহিনী। না হলে মেয়েদের বেলায়ও যেরকম, ছেলেদের বেলায় এরকমই।
এই যে বাত মুয়া দেয়, বাত বাত মুয়া দেওয়ার সময় সেই ছেলে
তা আপনি কি খামটা ঠিক করছেন?
মারে ডাকতেছে কি প্যাঁচ বাজার থেকে গেল আবার?
হ্যাঁ,
না আসলে আপনি এই জায়গায় ছেলে ছেলে হইলে খুব খুশি, বুঝছেন?
না না, সারা দেশে না না খুশি,
না না, মেয়ে
হইলে উভয় হইলে করা লাগবে না।
আমরা জানি।
আমরা মেয়ে হইলে করি, আমার মেয়ে সেবা করছি।
না না, মেয়ে মেয়ের বেলা করতে হয়, ছেলে বেলা করে।
হ্যাঁ।
এখানে ছেলে মেয়ের কোনো ভেদাভেদ নাই। ছেলে মেয়ে, হ্যাঁ, যেমন যেমন এই যে একটা শিশু বাচ্চা বুকের দুধ
এই যে বাপ মুয়া ছেলের দে মেয়েরও দিবই।
তোমার
খাইতেছে, ঠিক না? বুকের দুধ খাইতেছে
হুম
তোর মেয়ে কি কয়?
একটা শিশু বাচ্চা। এই বাচ্চাটা যখন নাকি সময় হইব, বয়স হইব ধারাবাহিকভাবে, তখন সে ভাত খাইব।
এই
ওই ভাত খাওয়ার যে সূত্রটা, এর আগে দেখে তো যে খেলতে খেলতে করে, ভাত একটা কিছু খাবার দেখলে লইতে চায়, খাইতে চায়, মানে খাওয়ার প্রতি তার একটা আগ্রহটা সৃষ্টি হয়।
হুম হুম
তখন যে অন্নপ্রাশন বলা হয়, অন্ন অন্ন হলো খাদ্য, ভাত।
হুম
এই ভাত খাওয়ানোর একটা এই একটা পূজা পার্বণ একটা ব্যাপার স্যাপার আছে অন্নপ্রাশন। আপনি তো ঠকে এলাইলেন ঠাকুরে।
না ঠাকাঠাকি আমি কই তাহলে ওই যে ওই জোরে যেই দিবেন সে ওই পিড়ি বহাইছে অনেকে নিভারে বহান লাগবো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওইখানে বাচ্চাটারে নিয়ে ওই নিপা গিয়ে বসবে, বাচ্চারা নিয়ে বসে ওখানে ঠাকুরের নামে কিছু
হুম হুম
এদিকে দিলে
মন্ত্র আছে, হ্যাঁ, ঠাকুরের কাছে প্রার্থনা
হুম
এদিকে
আছে, ছেলেটা দীর্ঘজীবী হয়ে বাচ্চা থাকুক, সুখে শান্তিতে থাকুক, ঠাকুর তার মঙ্গল কামনা করুক, এরকম ধরনের কিছু চাওয়া পাওয়ার ব্যাপার স্যাপার আছে সৃষ্টিকর্তার
তুমি কেমন শিখেছো?
চাবার ব্যাপার আছে।
কাছে। হ্যাঁ,
এই যে আমার মেয়েটা খালি দুদিন ধরে কান্দে, আগে না এটার কি ওষুধ আছে কোন?
হুম, এটার ওষুধ তো, এটা এটার ওষুধও আছে, ডাক্তার আছে, ডাক্তারি চিকিৎসা করবে।
তাহলে এইটা ঠিক ওষুধ তো ডাক্তার আনলে হয়ে জায়গা।
না না, এটা তো এটা তো এটা তো কোনো পেশেন্টের ব্যাপার না, রোগের ব্যাপার না, এটা হলো একজনের একটা কর্মকাণ্ড, এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কোনো এই ওষুধ একটা খোলা ছিল না।
দম দিছে কান্না কাটি বাইরে বিছানাত রাখলেই কান্না করে।
মায়া রে একটু
হুম, উঠবো না পরে উঠবো।
এ মাস্টার মশাই, মাস্টার মশাই আছেন না? ও মাস্টার মশাই, ক্যামেরা রেডি, তাড়াতাড়ি আহেন। বাবা, সে একজন যে পাঞ্জাবি পয়রা ঈদ লেগে গেছে গা, কই ঈদ লেগে গেছে গা দাদা যায়।
তো মাত্র ঘুম ঘুম থেকে উঠছো মাত্র দশটা বাজে এগারোটা।
ওঠেন ওঠেন, আপনি নাকি ওই যে বাইরে দেখেন পিড়ি বিছিয়ে থুয়া দিছে।
বাইরে ফিরে গেছে, তুমি মাত্র দেখছো, আমরা তো ফিরে বিষয় রাখছি আগে।
আমরা কি চলতেছে? উনি কি আমরা না
আমরা
আমরা তো টক হইব।
হ
ও আগে কাটেন, আমার নাকি দুইটা রাইকেন সুইলা চাবিয়া খামনি।
যাও ভালো দেখে।
এ রান্না করে আইলাম, কাবার সুপার সবাই ঠিকঠাক করো, আমি আইতাছি। হ্যাঁ, রান্ধনি বলে পাই না, আমার বলে রান্ধন লাগবো। হ্যাঁ বুঝছেন না, আমার হাসুরি খুব বাহানা ধরছে। মাছ ভাজা মেন রান্ধনি কেরা?
রিম্পিরে লই আইতেন
আনছি না,
কে? রিম্পি আইতো অসুবিধা কি?
আনছি না। এই আজ আনছি খালবা আর বরগুনটা কিছু রোদ ধরে দৌড়াদৌড়ি। আরেক বেটি কইছি যে আমরা বাচ্চা তাহলে জায়গায় আমি আজ যাইতাম না, সামনের দিনে কইছে তো থাকবো।
হুম, লাকি দিল ওটা কি?
এটা ওইটা মাছের ডিম, মাছের কাটা কুটা।
ও ওই মাছের নাড়ি বুড়ি ডিম কাটা গোড়াইঙ্গা।
হুম, ললিতা দিদি ভিডিওটা ভালো
তাহলে এই দিদি রান্নার মধ্যে কি কি হইব পথ?
রান্নার মধ্যে হাবদা বাজি,
মানে পেঁপে বাজি পাপদা করলে চিনবো না।
আচ্ছা পেঁপে ভাজি, মুসুরির ডাল, মুড়া দিয়া আর মাছের ডাল দিয়া একটা, আর এই যে বড় মাছ দিয়া, আলু পটল দিয়া একটা, আর চাটনি।
হুম হুম, আর কি বাজি বুঝি নাই?
না বাজি তো পেঁপে ভাজি।
ও পেঁপে বাজি,
হুম
এটা কি ললিতাদির বাড়া বাড়ি?
হুম। আবুর আবুর তোলা
কত ব্যস্ততা দেয় মানছি আজকে দেখেন। হ্যাঁ, বর্ডারে পিরি না বই ফের দিব, তাই কত কাতা ই দেখাই মানছে।
আ বাবা না কই আমার মুড়া দাঁড়িয়ে গেছে। আমি যদি ওই না।
না কথার দিয়ে আগে হ্যাঁ খান্দা হাইলো হ্যাঁ গোড়া মোরা জোগাড় দেব কোন সময় করবা।
আমি করি এনে বহেন আপনি, আপনি তো ঢং করে না গো না।
তোমার লাগে আমি।
এ ঠাকুর মশাই বয়া পড়ছে, ছাত্রী মাথায় দিয়ে আমার হোসরে খাড়ে রইছে। ভালো বাবারে দিছে শেষমেশ ছাত্রী মাথায় ধরা।
তাহলে সাথী নিব গা নাতি এখন ঘর থেকে আইনে বাইরে আই বাবা সাথী লিয়ে যাবো গা।
ও আচ্ছা না সাবধান, এটা কিন্তু আমার ঠাকুর মশাই দেন না, এটা কিন্তু আমার বসি ধরার ছাতি। হাসা, এটা আমার কি না, এটা আমি ব্যবহার করি। এ মাস্টার মশাই তাড়াতাড়ি আহেন, বৃষ্টি নামবো, বৃষ্টি নামবো। এই সরের দা বৃষ্টি নামে যাবো, এটার কামটা শেষ দিয়ে দেন, জব জবে নামবো।
আরে কি দেরি করতেছে রে? আইয়া মুসলধারে
আহেন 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 আহেন,
মুসলধারে বৃষ্টি।
দেখেন কি নিয়ম হয় এই জায়গায়, আমিও তো যাই না, এই মাসকে মুশকি পয়লা দেখতাছে।
কামটা বেশি ভালো হয়েছে না কিন্তু আপনার মেয়েদের বেলা কিন্তু, হ্যাঁ মেয়েদের বেলা কিন্তু আমি ঠকিয়ে গেছি গা, এটা ওই মানতাম না।
আর সামনে ভবিষ্যৎ আছে, সমস্যা নাই। অনেক মেয়ে আছে, চিন্তা ভাবনা পুড়ে গেছে গা।
ঘরে ওই যে অন্নপ্রাশন আছে না, যে সময় ভাত খাইব,
ছেলে হইলে তারাই চিন্তা করে রাখতো না। সনেট বাবু তো হানে যে ধান না পাঞ্জাবে ওরা ঈদ উপলক্ষ করতেছে।
আর এখানে কোনো বিষয় না, ছেলে মেয়ে এটা
মায়া হয়েছে বিয়া দো না গো আমার, চিন্তায় পড়ছি আমি। কই বাবা,
আর সাথে
এই যে দাঁড়িয়ে বৃষ্টি নাম আছে, ডাকতেন।
সাথে আটা লাগবে, ভালো হয়েছে।
শুনেন, এই বৃষ্টির নামবো, ছাতি খাড়িয়ে যে থাকবেন ইনগনার ঘুরবেন না। আমি ওই জন্য বয় বয় ভিডিও করুম।
হুম, মিডিয়া করবো না, এটা একটা কাম হইলো।
হায় রে কি অবস্থা রে। ও মাস্টার মশাই, হ্যাঁ
এটা আপনাদের পারবে নাতি লইয়া এইটা নাতি সেইটা দিয়ে
এনে এই বৃষ্টির মধ্যে কি নাতে আনা সম্ভব? আপনি কোন
হ্যাঁ সাথী লইয়া এগুলো আরো আগে আইতেছে না, আমরা বই রয়েছি। না দিতে ভালো না, সময়ের মূল্য দিতে হয়। আবহাওয়াটা এমনি খারাপ, এইটা ফাঁকা দিচ্ছে, এই ফাঁকার মধ্যে আমরা এটা দেবেন, এটা দেবেন, বহুত দেবেন,
বাবা, ও বাবা ছাতি ধইরা নিয়ে আহেন, বুঝে না রে।
এই নিবাটন দিন,
হ্যাঁ জোগাড় দাও, জোগাড় দাও।
একটু জোয়ার দাও তোমরা। সময়ের মূল্য দিতে হয়। আস্তে আস্তে বরবই হালকা কিছু বরবই দেখা লাগে। এটা একটু সামান্য একটু ভিজাই দেন, পিঠা একটু ফাঁকে একটু চুলা করে। হ্যাঁ একটু বসো বসো, নিচে ভালো নিচে রাখি।
ও মুরে খারাও গা,
আমাদের কোনো না এইরকম একটা কাপড়টা দিয়ে
সর সর সর, কইছে না সর সর, ওইছে এনে হাই হাই
নম তদ্বিষ্ণু পরমং পদ সদায় পুষ্যন্তি ষড়য় ভিবিব চক্ষু রাততম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতপি বা যৎসরে পুণ্ডরী কাক্ষং সভাগ্য অভ্যন্তর সূচি।
সর।
হ্যাঁ
যাই করে একটু তাড়াতাড়ি, ঝোপঝোপে নাইমা পড়বো বৃষ্টি।
নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভব দয়মা বক্রিণং হোম সা।
না
একটা ফুল একটা ফুল লইয়া
কলা কলা খান যত উঠলে খান দেই
কান্দিস না, কান্দিস না।
এইটা বা ওটা খালি লাগাই রাখলি এইভাবে করে এইভাবে খালি সইরা লইব, তুমি তার একটু খেয়াল রাখতে।
না।
হ্যাঁ, নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। বিষ্ণুরোম তৎসদদ্য ভাদ্র মাসে শুক্লপক্ষে ষষ্ঠাং তিথু আলম্বায়ন গোত্রায়া শ্রীমতী নিপারানী দেব্যা। অশ্বিন কর্মণি জ্ঞান অজ্ঞান বিনস্কৃত ধূস পাপ ক্ষয়কাম নম বিবস্বতে ব্রহ্মণ বাসতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনে ইদমর্ঘং কাশ্যপ গোত্রস্য ভগবত শ্রী সূর্যায় নম। এটা কবলে পড়াইয়া ওই ঘরটার ভিতরে বাম হাত একটু কাটো।
হুম।
হ্যাঁ এটা হয়েছে।
নম অশ্বক্রান্তি রথক্রান্তি বিষ্ণু জন্ময়াদু কৃত অঙ্কিত ললাটে কেশবায় নমঃ। সিদ্ধটা নিচে দাও, সিদ্ধটা নিচে, হ্যাঁ ঠিক আছে। আর বাইরে কপাল কপাল। হ্যাঁ দাও, বৈষ্ণব বানিয়ে দাও, টান দেয়া একটা বৈষ্ণব। হ্যাঁ ব্যাস ঠিক আছে, হাতটা দিয়ে দাও বাইরে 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 করে খারাপ। হ্যাঁ ভাদ্র মাসে ভাস্করে শুক্লপক্ষে ষষ্ঠাং তিথু আলম্বায়ন গোত্রায়া নিপারাণী দেব্যা। অশ্বিন কর্মণি জ্ঞান অজ্ঞান বিনস্কৃত ধূস পাপ ক্ষয়কাম নম সনক চৈত গ্রন্থশ্চ কপিল গজকর্ণক লম্বুধরশ্চ বিকট বিঘ্ননাশ বিনয়ক ধূমকেতু গণার্দক্ষ বালশ্চন্দ্র গজানন এতানি তানি নামানি শ্রীনয়ধপি বিদ্যারম্ভে বিবাহে চ প্রবেশে পূজনে তথা সংগ্রামী সংকটে চৈব বিঘ্নস্তস্য সর্বে সর্বকার্যে সমাধব নম বরণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়ে।
দেখি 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 গো, দেখি দেখি দেখি। না
প্রণাম করে গেল। ব্যাস। হ্যাঁ হ্যাঁ
না, এত এরছে এরছে এত এরছে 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 এরছে।
এতে গন্ধপুষ্পে সভাগ বস্ত্র উপকরণ এক হাতে লইব, সভাগ বস্ত্র উপকরণ বুঝায় নম, এটা মানে গেল। এতে গন্ধপুষ্পে এত
না পাগল গেছে।
নম নম এই সূর্য সহস্রাংশ তেজরাশি জবা কুসুম শঙ্কাশন কাশ্যপ্রিয় মহাদ্যুতিং ধ্যানতারিং সর্ব পাপগ্ন প্রণতস্মি দিবা। এই যে দুইটা আঙুলের মধ্যে ত্রিসন্ধ্যা মুক্তিগেইনী অর্ধমাত্রা চিতানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথ্যার্থ জ্ঞান মঞ্জুরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হয়ে গেছে গা।
এই ফানটা ধরো, ফানটা ধরিয়া এই যে বাতির আছে না, বাতির শীষটা লাগাইয়া প্রথম দিবা মাথা একবার, পরে আস্তে আস্তে দ্বিতীয়বারে একটু নিচে কপাল, ঠিক আছে,
কি ওই পান দিয়ে কি করবো?
যাও
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে মানে সাতবারে তোমার পাউডির মধ্যে আইব। আমি কই যেতেছি একবার, হ্যাঁ, মাথার মধ্যে, মাথার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, মাথার মধ্যে একটু কথা, হ্যাঁ, এইটা গরম বাদ দিলাম একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো না মাথার দিকে নাম
কথা বসায় নাই, গরম লাগবে না, খালি উড়ে উড়ে হলে অর্ডার রাখবা।
হায় রে নিয়ম রে, কত নিয়ম।
দুইবার, হ্যাঁ, দুইটা গেল, হ্যাঁ, তখন হলো বুকটা আটকে দাও, হ্যাঁ, এবারে শরীরের মধ্যে লাগাই লইব, হ্যাঁ, দিয়ে পেটটা নিচ দিকে চারিবার, ফাউ ফাউ উড়াটি নিচ দিকে দুইটা হয় আর উড়াটি নিচে দিকে পাঁচবার, হ্যাঁ, আবার এই যে আলু দিয়ে ছয়বার, সাতবার, হ্যাঁ, এখন আল্লাহ ফাউডি দুয়াটা হাও থেকে নিচ বাড়ি বানাইবা, উপর বাড়ি নিও না, হ্যাঁ হ্যাঁ, এই দিয়ে মানে চুপ, হ্যাঁ, হয়ে গেছে, হ্যাঁ, তখন আল্লাহ তারে লইয়া উঠিয়া প্রথম পূর্ব দিকে
কয়বার তো নাকি? সাতবার না? হুম।
ছোট দূরে এক কথা তার মেয়ে দেখ।
একটুখানি জোয়ার দাও, জোয়ার দাও, উঠো উঠো, ফিরে সরিয়ে দিন, ফিরে সরিয়ে দিন, একটু হালকা, হ্যাঁ,
এই জোগাড় জোগাড় রে, মানে ঘরে যাবো গা।
সূর্যটা একটু লাগাই দেওয়া কি, লাগাই দিয়ে খুব বাড়ি খুব বাড়ি ফিরে একটু প্রণাম দেওয়া স্যার দিক দিক দর্শন করা কি হয়েছে এইবার, হ্যাঁ দাও, তিন থেকে দাও না, দাও একবার প্রণাম,
হুম। স্যার দিকে স্যার দিকে দর্শন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, দাও দক্ষিণ দিকে দাও, ঘুরে ঘুরে, এই যে সূর্য দর্শন হয়েছে, হ্যাঁ, পশ্চিম দিকে একটু গোড়ানটা দাও। হ্যাঁ
এ দেখো বাইরে দেখো।
পূর্ব পশ্চিম দক্ষিণ উত্তর।
যাও সামনে। হ্যাঁ, এই হনালা দিয়া খুলো খুলো লো। আর এই লোকটা হাতে করে ঘরে নিয়ে যাও। আর আপনি এই সাথে যদি আজকে দিয়ে লাইন দিয়া পরে আমি ফান্ডা নিয়ে জল ফেলাই।
হুম আচ্ছা আচ্ছা, যান যান, অনেক যে ছাতি ধরে। হ্যাঁ এটা জোগাড় দেবো না বড়?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ জোগাড় দিতে দিতে যাক,
আস্তে এ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
মধুম পারলে তুই তার না।
আচ্ছা হনালা
জোগাড় দাও, জোগাড় দাও, জোগাড় দাও।
তোরা খাইতে না এটা হালকা মেডিয়া
হ্যাঁ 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 হেরে মনে করবো। আর এটা জল বস্তা।
এটা হালাই দে জল কাটতে করতাম বত্রিশ ঘরে জল কাটলা লাগবো, এটা তার চলতো না না বাবা ইয়ে চলবো।
হ্যাঁ হ্যাঁ চলবো মানে অহনি লেগা অহনি চলবো।
রে মায়া রে মায়া, তোর কত কিছু হইল না রে। মায়াই আমার বউ হাতছে রে।
হ্যাঁ হ্যাঁ এই তো দাদা
রাস্তা
বাবারে ক্যামেরাম্যান এলো, ঘুম ভাঙছে না তোর? বাবারে বাবারে,
না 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 না, আমি শান্তি নাই।
আরে এটা যাও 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 যাও, ঘরে না যাও, ঘরে না, ঘরে না যাও। দেখি দুই জোড়াবতী খারানছে, দেখি একটু ছবি উঠায়।
দুই জোড়া করতে দুই জোড়া কেমনে?
জোড়াপতি কি?
জোড়াবতী মানে দুই জোড়া,
দুই জোড়া না এক জোড়া?
দুই জোড়া তো চারজন, এক জোড়া।
ও এক জোড়া, হ্যাঁ ফাইন হইছে।
ধীরে ধীরে যেন নাই হেন দেশে সব খাতা নাই। এ তোমার বাইক না।
এনে বিদায় যে দিবে একটা গামছার দাম সহ দিলাম।
তোমার তোমার টিয়াল টিয়াল হ্যাঁ দিছে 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 কইতাছি ইয়ে করে যে গামছা গামছা ওই পাইছি ওই যত্ন করুন যে নাতি রে তেল তেল একটু ঠিক মতো বাহাই দেন যে বা করিয়া এত বেড়া তখন কইতে পারে না।
হ্যাঁ
আপনারে কইতেছি দায়িত্বটা আপনার উপরে দিতেছি।
হ্যাঁ
নাতিন রে নাতি রে তেলটা কোনো কোনো কিভাবে বেজে কোনো কমাইয়া হ্যাঁ এবার আর সচেতন
তেল কিতা মা তেল তো মাহানি যা মাহানি তেল না
আমরা একটা আশীর্বাদ করে দেন, খালি
না না না
সর্ষের তেল তো মাহানি যার অনেকে তো জনসন তেল নাকি তো হলো আন্ডা মা আইতা।
কামটা করি।
কিছু তো না। এটা হয়তো ওখানে যে সময় বাড়িছে আন্য দিতেছে অসুবিধা কেটে প্রথম এটা একটু ট্রাই করবা এই যে কিতাব তেল তেল দিয়ে আমরা তো এটা জীবনে করাইছি না রে বাবা, আমরা চিনছি না। হ্যাঁ প্রথম যে সময় যেটা আনি না একটু হালকা করে দিয়া এটা ট্রাই করুন লাগে করে পরে আস্তে আস্তে আস্তে, কারণ এটা অনেক সময় কিন্তু অনেক ধরনের ব্যাপার স্যাপার থাকে, কেমিক্যালের ব্যাপার না এই। আর এটি আর বিশেষ করে
কিতা কথা।
বুঝে না, হ্যাঁ, স্ত্রীও বুঝে না, বউ বুঝে না, হ্যাঁ, তো বুঝেন না, স্বাভাবিক দিন তো গেছে, মনে আছে না, এই কারণে আমরা একটু খেয়াল রাখুন, একটু কষ্ট করিয়া
এটা না সেক তো নেবে খালি হয় সিজারের শাক দেওয়া না শাক দেওয়া না। আমি বাবা এর হলে তো কম বেশি তো দেওয়া নি লাগে, হ্যাঁ দেওয়া নি লাগে।
আপনার আপনি কইরা যান জীবনে জীবন ভরে যা করছে এটা করলেন হ্যাঁ হ্যাঁ, একটু তাপ দেওয়ান লাগে, তাপ দিলে তাপ দিলে না পায় না পায় না ইয়েটা কমতে থাকে, সুস্থ থাকবে।
এসবের আনিয়া এই এই চোখের মধ্যে একটু তাপ দেওয়ান লাগে না। হুম হ্যাঁ হ্যাঁ
দেহের আগে তো তাই করুন না, জীবন ভরে আগে করে আইছেন আপনি, আর ওষুধ তো ওষুধ ওখানে তো ওখানটা আছেই কর্মকাণ্ড।
খালি না হলে না হয়।
কত যত সিগারেট খাইছে হলে দিয়া ওই না দেয় কর্ম করবাই, কর্ম করবাই।
এই যে শুনকে নাকি এবার নেবে গেলে।
এবার তাহলে হ্যাঁ ইয়ে না বাবা খালি বাড়ি খালি বাড়ি না, এই দেশে হয়েছে সাইফুর দিলে একটা বিয়ে দিলাম নিমন্ত্রণ না, গতকাল গেছে,
হ্যাঁ, আজকে গতকালকে গেছে।
খালি বাড়ি।